আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আমি হুমায়ুন আহমেদ। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা অবশ্য জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন দিয়ে থাকি। আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন যে আমাদের সংগ্রহে কী কী ধরনের ফলের চারা আছে। তো দর্শক, আবারও নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। আর আমার আজকের এই প্রতিবেদনে আমি আপনাদেরকে জাপানের জাতীয় ফল পার্সিমনের কয়েকটি গাছ দেখাবো এবং একটি গাছ দেখাবো মাল্টিগ্রাফটিং, অর্থাৎ একই গাছে বিভিন্ন ধরনের পার্সিমনের কলম করা হয়েছে এবং এই গাছে ফল ধরেছে। আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো এবং এই মাল্টিগ্রাফটিং এ একই গাছে তিন ধরনের ফল ধরেছে সেটা দেখাবো। আর একটা সময় মানুষের ধারণা ছিল যে বাংলাদেশে পার্সিমন হয় না, তো বাংলাদেশের ওয়েদারে পার্সিমন এখন হচ্ছে। আমি সেটা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে মাল্টিগ্রাফটিং গাছে ফল ধরেছে। তো চলুন আমরা এই জাপানের জাতীয় ফল এই পার্সিমন আমাদের বাংলাদেশে হচ্ছে সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো, আপনারা দেখবেন। দর্শক, আমি আপনাদেরকে এই গাছের কাছে নিয়ে যাচ্ছি। আমাদের এখানে সংগ্রহে অনেকগুলো পার্সিমনের গাছ আছে। আপনারা এখানে এই ড্রামের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো হচ্ছে পার্সিমনের গাছ এবং এক একটা এক একটি জাতের গাছ। তো তার মধ্যে একটি মাল্টিগ্রাফটিং গাছ দেখাবো এবং একই গাছে বিভিন্ন জাতের পার্সিমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। পার্সিমনের এখন সিজন, এখন কিছুদিন আগে ফুল হয়েছে এবং এই গাছে এখন ফুল থেকে ছোট পার্সিমনে পরিণত হয়েছে। আমি এখন সেটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আমি এখন আপনাদেরকে মাল্টিগ্রাফটিং গাছটাকে দেখাচ্ছি। চলো আমরা একটু দেখি মাল্টিগ্রাফটিং গাছের তিন ধরনের পার্সিমন ধরেছে। এই গাছটি হচ্ছে মাল্টিগ্রাফটিং এর একটি গাছ এবং এটাও কলমের একটি গাছ। এই গালে এই গাছে কিন্তু বেশ ডালপালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছটি বেশ উঁচু। এবং প্রথমে আমি একটি জাত দেখাবো যেটাতে আপনারা দেখতে পাবেন যে অসংখ্য ফল ধরেছে। দর্শক, এই হচ্ছে একটি জাত, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট পার্সিমন ধরে আছে এবং এটা গোলাকৃতির একটি পার্সিমন। এর পাশেই কিন্তু আরেকটি পার্সিমন দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একটি জাত এবং এটা হচ্ছে ফয়ু জাত। আর এখানে যেটি দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে ফয়ু জাত। আর আরেকটি পার্সিমনের জাত আপনাদেরকে দেখাচ্ছি একই গাছে, এটা উপরে একটি ডালে আছে, আপনাদেরকে আমি দেখাই। এই হচ্ছে একটি জাত, আপনারা দেখতে পাচ্ছেন এই জাতটি একটু ভিন্নতা আছে, সেটা হচ্ছে এটার আকৃতিটা একটু চেঞ্জ আছে। এটা টমেটোর মতো, আমাদের দেশীয় যে টমেটো আছে চারটি কর্নার থাকে, এমন চারটি পয়েন্ট আছে একটি ফলের মধ্যে। এখানে আরেকটি ফল দেখাচ্ছি আপনাদেরকে আমি, আপনারা দেখতে পাচ্ছেন যেটা একটু চেঞ্জ আছে। এটা একটি আরেকটি জাত, এটা হচ্ছে শ্যারন জাত। আর এই ডালে আরেকটি পার্সিমন দেখাচ্ছে আমি আপনাদেরকে, একই গাছে। এটা দেখতে পাচ্ছেন আর একটু চেঞ্জ আছে। এখানে যে পার্সিমনটা দেখা যাচ্ছে এটা নিচের অংশ একটু সরু আছে এবং এটা হচ্ছে হেচিয়া জাত, যেটা আমাদের বাংলাদেশে সব থেকে বেশি হয়। হেচিয়া একটি জাত এটা। তো একই গাছে তিন ধরনের পার্সিমন হয়েছে আমাদের এই গাছে। এখানে এই ডালের মধ্যে পার্সিমন দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন পার্সিমন এবং অসংখ্য পার্সিমন এই গাছের মধ্যে আছে। আরো দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো পার্সিমন দেখা যাচ্ছে। খুব মিষ্টি এবং স্বাদের একটি ফল কিন্তু পার্সিমন। অনেকে হয়তো এই পার্সিমন চিনেন না, বিশেষ করে যারা এই আনকমন ফলের চারা সংগ্রহ করেন বা এই সংক্রান্ত কৃষি কাজের সাথে জড়িত আছেন, তারা কিন্তু এই পার্সিমন সম্পর্কে জানেন। তো পার্সিমনের জাপানের জাতীয় ফল হলে এখন বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু পার্সিমন উৎপাদিত হচ্ছে এবং এটা জাপান থেকে সারা পৃথিবীতে রপ্তানি করা হচ্ছে, কারণ পার্সিমন খুব স্বাদের একটি ফল এবং খুব পুষ্টিকর একটি ফল হচ্ছে পার্সিমন। তো আমাদের বাংলাদেশের ওয়েদারে কিন্তু পার্সিমন এখন হচ্ছে, তবে সব থেকে বেশি হচ্ছে হেচিয়া জাতের পার্সিমন। তো আমি এই গাছটিতে আরও ফল দেখাচ্ছি দর্শক। এই হচ্ছে আরেকটি জাত। এখন একটি পার্সিমন আপনি দেখতে পাচ্ছেন ছোট, এগুলো যখন বড় হবে তখন অবশ্য এটাতে ফলের পরিমাণ অনেক বেশি দেখা যাবে। এখানেও দেখা যাচ্ছে পার্সিমন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেচিয়া জাতের। তো উপরের অংশে অনেক পার্সিমন আছে। এই গাছে যখন পার্সিমনগুলো বড় হবে আপনারা তখন আরেকটি প্রতিবেদন দেখতে পারবেন এই গাছের ফল। দর্শক, আমি আপনাদেরকে এই পার্সিমন গাছ দেখালাম ফল সহ, কিন্তু আমাদের এই জাতের যে চারাগুলো আছে সেটা এখন দেখাবো। আপনারা এখানে যে ছোট চারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন জাতের পার্সিমনের চারা এবং এগুলো কলমের চারা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এ পাশেও কিছু চারা আছে, এগুলো হচ্ছে কলমের চারা। হুম এবং আপনারা দেখতে পাবেন যে ছোট একটি চারার মধ্যে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে। এটা খুব ছোট একটি চারা এবং এই চারাতে কিন্তু ফল আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুল দেখা যাচ্ছে। এই হচ্ছে একটি ফুল, ছোট গাছেই কিন্তু ফুল। আর পার্সিমন এমন একটি গাছ যেটাতে কলম করার পরে ছোট গাছে কিন্তু ফুল ফল চলে আসে। তো যারা এই পার্সিমনের চারা সংগ্রহ করতে চান আপনারা চাইলে কিন্তু আপনার বাড়ির আঙ্গিনাতে এই পার্সিমন লাগাতে পারেন। বিশেষ করে যারা আনকমন ফলের চারা সংগ্রহ করতে চান আপনারা চাইলে এটা সংগ্রহ করে আপনাদের বাড়ির আঙ্গিনাতে, তাছাড়া আপনার বাসার ছাদেও কিন্তু ড্রামের মধ্যে এরকম পার্সিমন চাষ করতে পারেন। বাসার ছাদেও পার্সিমন ফল হয়। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে গাছে ফল দেখালাম এবং আমাদের কাছে সংগ্রহ থাকা পার্সিমনের চারাও দেখালাম। যারা সংগ্রহ করতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যোগাযোগ করলে আপনাদেরকে চারাগুলো পৌঁছে দিতে পারবো আপনাদের ঠিকানা। দর্শক, আমাদের নার্সারিতে অন্যান্য যে চারা আছে সেগুলো নিয়ে আবারও প্রতিবেদন দিব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।